কার্যত তারা নিয়ে যাচ্ছেন পুলিশ। দেখানোর চেষ্টা করছে দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। ব্যবস্থা গ্রহণ করতে।
আন্দোলনকারীর ওপর আমরা এক সহায়তা ক্যাম্প চালাচ্ছি। আমরা যখনই দেখছি যে বিভিন্ন ধরনের আন্দোলনকারীদের পুলিশ মারছে, কিছুক্ষণ আগে একটা মহিলাকেও এইভাবে মারা হয়েছে।
উনি আহত হলেন কিভাবে?
ওনাকে পুলিশ মেরেছে, লাঠি
বসে আন্দোলন করছে।
এরকম কতজন আন্দোলনকারী আহত?
আপাতত 30 থেকে 40 জন আমাদের ক্যাম্পে শুধুমাত্র এখনো পর্যন্ত আহতকারী এসছে।
এবং আপনারা স্টেশনের ভেতর দিকে গিয়ে দেখুন, অনেকে আহত হয়ে ওখানে বসে আছে।
ক্যাম্প অনেক আছে, স্বেচ্ছাসেবী
তাদের কাছে আমরা সেবাটা পৌঁছে দিতে পারছি না।
স্বেচ্ছাসেবী ক্যাম্প এখানে চলছে, 30 থেকে 40 জন।
কোথায় লেগেছে?
ওনার বুকে লেগেছে, ডাক্তারবাবুরা রয়েছেন, ট্রিটমেন্ট করবেন, আমাদের অ্যাম্বুলেন্সও রয়েছে, দেখছি তারপর কি করা যায়।
পুলিশ দৌড়চ্ছে, মব দৌড়চ্ছে, সব মিলিয়ে পুলিশ জনতার মধ্যে কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করেছে পরিস্থিতি। সব মিলিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই ছবি, একেবারে পুলিশ দৌড়চ্ছে, অন্যদিকে জনতা, উত্তেজিত জনতা তারা দৌড়চ্ছেন। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু এখনো।
পুলিশ আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ।
বাবু ধর, সোমা ধর, নামবো।
ঘুরে ঘুরে না।
হ্যাঁ, ঘুরে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।